কাবেয়াকে বিশ্বাস করে নিজের জীবনে বিপদ ডেকে আনছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই অগ্নিত মুখার্জি বিশুদেবকে অনেক কথা শোনায় আর একটা কথাই বলতে থাকে, তুমি ভালো মানুষ হতে পারো না, গীতা তোমাকে বিশ্বাস করে ভুল করেছে, তুমি ভালো সিঙ্গার, তুমি ভালো মিউজিশিয়ান, কিন্তু তুমি কোনোদিনও ভালো মানুষ নও, তুমি একটা জানোয়ার, তুমি একটা চরিত্রহীন মানুষ। আর তখনই বিষ্ণুদেব বলে, হ্যাঁ আমি ভালো মানুষ নই, কিন্তু আমি এই গীতাকে খুব ভালোবাসি, আর এটাই হচ্ছে সব থেকে বড় সত্য। গীতার ভালো প্রতি ভালোবাসা আমার শ্রেষ্ঠ। আর তখনই অগ্নিত মুখার্জি বলে, চুপ করো, তুমি চুপ করো, আমার বৌমা প্রেগনেন্ট, তাই আমার বৌমাকে নিয়ে একদম তুমি আজে বাজে কথা বলবে না। মেহেক বলে, দেখুন স্যার, আপনার এখানে অনেক ছাত্রীরা রয়েছে, আপনি এরকম কথা বলতে পারেন না, প্লিজ স্যার দয়া করে আপনি চুপ করুন। তখনই বিষ্ণুদেব বলে, দেখো মেহেক, আমি তুমি এখান থেকে বেরিয়ে যাও, না হলে কিন্তু আমি সিকিউরিটি গার্ড ডাকবো, I say get out. আর তখনই মেহেক চুপ করে থাকে। মেহেক সেখান থেকে চলে যায়, এমনকি অগ্নিত মুখার্জি এবং স্বস্তিকও সেখান থেকে চলে যায়। আর তারপরে কাবেয়া বিশুদেবের কলার ধরে আর কলার ধরে হাসতে থাকে আর বলে, হ্যাঁ আমি তো এটাই চেয়েছিলাম, এটাই আমি চেয়েছিলাম। আর এই বলে কাবেয়া সেখান থেকে চলে যায়। আর তখনই বিশুদেব বলে, বাহ, এই কাবেয়া মেয়ের তো আচ্ছা পাল্টি বাজ আছে। আর তারপরেই মুখার্জি বাড়ির সিন দেখায়। মুখার্জি বাড়িতে সবাই যখন একসাথে বসে থাকে তখনই সেই মুহূর্তে সেখানে কৃপান, কিরণকান্তি ব্যানার্জি, রতিদেবী এবং পদ্ম আসে। পদ্ম মানে কৃপানের মা একটা কথাই বলতে থাকে যে কৃপান এখন ভালো হয়ে গেছে, তাই কৃপান শুধুমাত্র খুব ভালো একজন ছেলে এবং খুব ভালোভাবেই পদ্মর সঙ্গে সংসার করছে এবং নতুন একটা বিজনেসও খুলেছে। আর তারপরেই বলতে থাকে মেহেককে কৃপান, মেহেক তুমি কি আগের মতন আমার সাথে আবার ফ্রেন্ড হতে পারো? মেহেক চুপ করে থাকে। বলে, তাহলে গল্পটা একবার জমিয়ে হোক, আমি বরং চা করে নিয়ে আসি। পদ্ম বলে, না না, এখন চা করার দরকার নেই, এখন অনেক রাত হয়েছে, আমরা বাড়ি ফিরবো, বাড়িতে গিয়ে আমরা ডিনার ডিনার করবো। আর তখনই বলতে থাকে কাবেয়া, না না, ডিনার কেন বাড়িতে গিয়ে করবে, এখানেই ডিনার করবে। রতিদেবী বলে, হ্যাঁ, তাছাড়া আমরা গীতার পাঁচ মাসের সাধের অনুষ্ঠানে কিন্তু আমরা এখানে থাকবো আর আমরা গীতাকে শুভেচ্ছা জানাবো। আর তারপরে কাবেয়া বলে, পদ্ম চল আমাকে রান্নাঘরটা দেখিয়ে দিবি। পদ্ম বলে, ও মা, তুমি তো কাল থেকে কয়েকদিন থেকে এখানে রান্না করছো, তাহলে আমাকে আলাদা করে রান্নাঘরটা দেখাতে হবে কেন? তুমি তো খুব ভালোভাবে রান্নাঘরটা জানো, তাই না? তারপরে কাবেয়া সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে দেখা যাচ্ছে গীতা বসে আছে। ঠিক সেই সময় কাবেয়া একটা শাড়ি নিয়ে এসে বলে, গীতা আমি তোমাকে সাজিয়ে দেবো, আজ তোমার পাঁচ মাসের স্বাদের অনুষ্ঠান। আর তখনই তো সেখানে মেহেক আসে। মেহেক এসে বলে, আমরা থাকতে তুমি গীতাবতীকে সাজাবে কেন, আমরাই গীতাবতীকে সাজিয়ে দেবো। আর তখনই সেখানে পদ্ম আসে। পদ্ম এসে বলে, উকিল দিদিমণি তুমি বড় ভুল করছো, তুমি খাল কেটে কুমির ডাকছো, আর তুমি বুঝতে পারছো না তুমি তোমার বাড়িতে একটা কাল নাগিনীকে ঢুকিয়েছো। তখনই কাবেয়া চিৎকার করে ওঠে, বলে, পদ্ম তুই কিন্তু তুই লিমিট ক্রস করছিস। তখনই পদ্ম বলে, আমি কোনো লিমিট ক্রস করছি না, শুধুমাত্র গীতা উকিল দিদিকে আমি মাত্র সাবধান করছি। গীতা বলে, পদ্ম তুই কেন এমনি করছিস, কেন এমন কথা বলছিস, এমন কথা বলিস না যাতে মানুষের মনে কষ্ট হয়, এমন কথা বলতে নেই পদ্ম। পদ্ম চুপ করে থাকে। কাবেয়া বলে, গীতা আমি তোমাকে নিজের হাতে সাজিয়ে দেবো। আর মনে মনে বলতে থাকে, এমন সাজা সাজাবো, এই সাজে তুমি আর এই জীবনে আর এই সাজ সাজতে পাবে না। তারপরেই কাবেয়া হাসতে থাকে আর গীতাকে সুন্দর করে সাজিয়ে তোলে। অন্যদিকে মুখার্জি বাড়িতে এই গিনি রান্না করছে, সেই সময়ই সমস্ত ছেলেরা গিয়ে বলে আমরা রান্না করব। আর তারপরেই এসে ইরিন বলে, দেখো গিনি বৌদিকে রান্নাঘর থেকে বের করে সব ছেলেরা মিলে রান্না করছে। আর তারপরেই সবাই গিয়ে দেখে যে ছেলেরা রান্না করছে। আর এদিকে গীতার পাঁচ মাসের স্বাদের অনুষ্ঠান শুরু হবে, তাই নাচ গান শুরু হতে চলেছে। তখনই সেখানে বন্নি আসে আর বলে, এখানে ছেলেদের জায়গা হবে না, ছেলেরা এখানে থাকতে পারে না, এখানে শুধু মেয়েদের জায়গা। তখনই অগ্নিত মুখার্জি বলে, ছেলেরা থাকতে পারে না কিন্তু মেয়ের বাবারাও থাকতে পারে, তাই আমি মেয়ের বাবা, আমি থাকবো। আর তারপরে বন্নি মুখার্জি কোনো কিছু বলতে পারে না। তখনই সেখানে স্বস্তিক, কাবায়া, কৃপান আর অঙ্কিত সবাই মিলে বলতে থাকে, না আমরাও থাকবো। আর এই বলে সবাই মিলে জোর জবরদস্তি করতে থাকে। আর এই অনুষ্ঠানকে অনুষ্ঠানটাকে নিয়ে সবাই মাতামাতি করতে থাকে। আর এদিকে কাবেয়া প্ল্যান করতে থাকে কিভাবে স্বস্তিককে শেষ করা যায়, কারণ তার জীবনে স্বস্তিককে সে আর পেল না, তাই স্বস্তিককে সে কাউকে পেতেও দেবে না। তাই স্বস্তিককে শেষ করার জন্য এবার কাবেয়া মরিয়া হয়ে উঠেছে। তাহলে বন্ধুরা, এতটাই দেখতে পাচ্ছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।